আসসালামু আলাইকুম। কোয়েল পাখির ডিমের প্রোডাকশন হঠাৎ করে কমে গেছে, 40-50% ডিমের প্রোডাকশন চলে গেছে, চলে আসছে, এখন আমরা কি করতে পারি? আসলে এই পাখিগুলো কি আর ডিম দিবে না? আমরা যারা নতুন খামার পরিচালনা করতেছি তাদের অনেকেরই ম্যাক্সিমামেরই এই প্রশ্নটা থেকে যায় যে কোয়েল পাখির ডিম প্রোডাকশন কমে গেছে, এখন আমরা কি করব? তো আসেন আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করবো যে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে গেলে আমরা কীভাবে আবার বৃদ্ধি করতে পারি বা ডিমের প্রোডাকশন কমে গেলে কী কী করণীয় বা কেন ডিমের প্রোডাকশনটা কমে যায়, সে সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো আসেন আগে আমরা শেয়ার করবো যে ডিমের প্রোডাকশন কমার আসলে কয়েকটা কারণ আপনাদের সাথে শেয়ার করবো। যে আমি আমার খামারটা পরিচালনা করতে যেয়ে আমি কয়েক ক্ষেত্রে ডিমের প্রোডাকশন কমে যেতে দেখছি। যে এক হচ্ছে যে যখন প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, হঠাৎ প্রচণ্ড গরম পড়লে তখন ডিমের প্রোডাকশনটা একটু কমে যায়, এবং হঠাৎ যদি ঠান্ডা পড়ে যায়, যেমন ঝড় বৃষ্টি হলে হঠাৎ ঠান্ডা পড়ে যায়, ওই সময় কোয়েল পাখি ডিমের প্রোডাকশন কমে যায়, বা আপনার পাখিতে কোনো সমস্যা দেখা দিলে তখনও ডিমের প্রোডাকশন কমে যায়। তাছাড়া যদি আপনি কোয়েল পাখিকে ঘর পরিবর্তন করেন, মানে জায়গা চেঞ্জ করেন, যে এখন একটা ঘরে আছে পরবর্তীতে আপনি নিয়ে আরেকটা ঘরে রাখছেন, তো তখনও কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে আসে। তো এইসব কারণে আসলে মূলত কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে আসে। এছাড়াও অনেক কারণ আছে যেসব কারণে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। এবং এই ডিমের প্রোডাকশনটা কমে গেলে আমাদের করণীয় কী, বা এইটা কমে গেলে আমরা এটাকে আবার ইনক্রিজ কীভাবে করতে পারি? তো আপনার এইখানে করণীয় থাকবে হচ্ছে যে আপনি একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে আপনি যেভাবে খামারটা পরিচালনা করতেছিলেন এইভাবে খামারটা পরিচালনা করেন এবং ওদের আপনি এক্সট্রা ভিটামিন দিতে পারেন, ক্যালপ্লেক্স অ্যান্ড জিঙ্ক, সাথে ইসেলটা চালাইতে পারেন। তো এইভাবে চালান, ইনশাআল্লাহ কয়েকদিন চালানোর পরে, বা আপনি যদি জায়গা হঠাৎ করে ঘর চেঞ্জ করেন, এইখানে ঘর চেঞ্জ করাটা আমি কেন বললাম, দেখেন আমার এই পাখিগুলা আপনারা জানতেন যে আমি এইখান থেকে, মানে আমার যে ঘরটা ছিল আগে যে ঘরে হচ্ছে পাখিগুলো থাকতো, এইখান থেকে নিয়ে আমি পাশে আরেক জায়গা নিয়ে রাখছিলাম। তো তখন হঠাৎ করে 50% ডিম প্রোডাকশনে চলে আসে পাখিগুলো। আমি তখন হচ্ছে যে ভাবছিলাম, আমিও যেহেতু কোয়েল পাখি বিষয়ে নতুন, আমি ভাবছিলাম যে হয়তো কোয়েল পাখির বয়সটা 12 মাস হয়ে গেছে, প্রায় 12 মাস 10 মাস হয়ে গেছে, এই জন্য হয়তো ডিম প্রোডাকশন কমে গেছে, এখন আমি রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করে দেবো। তো ওই ঘরে নেওয়ার পরে হচ্ছে যে এরকম ডিম প্রোডাকশন কমে গেছিলো। আস্তে আস্তে যখন ওই পোস্টটা দিলাম রিজেক্ট পাখি বিক্রি করা, তারপরের দিন থেকে আবার ডিম প্রোডাকশন বাড়তে শুরু করছে। তো এইভাবে এখন আলহামদুলিল্লাহ 80-85% ডিম প্রোডাকশনে আবার চলে আসছে। তো এইটাই যে আপনারা অনেক সময় এরকম ছোটোখাটো কারণে ভীত হয়ে যান। তো যেহেতু আমি এইটা হচ্ছে যে ফেস করছি, এই জন্য আপনাদের সাথে ভিডিও করে আপনাদের সবাইকে জানানো যে হঠাৎ ঘর চেঞ্জ করলে এরকম হইতে পারে, বা আমি এইটাও দেখছি যে হঠাৎ গরম পড়লে বা হঠাৎ ঠান্ডা পড়লে এরকম ডিম প্রোডাকশন হঠাৎ করে কমে আসে। তো আপনারা অনেকেই আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আমার ডিমের প্রোডাকশন কমে আসছে, আমার পাখিগুলো এরকম ডিম পাড়তেছিল 100টা, আপনাদের বোঝার সুবিধার্থে বলতেছি যে 100টা করে ডিম পাড়তেছিল, হঠাৎ করে আমি 50টা ডিম পারছি, এখন আমি কি করতে পারি, এই পাখিগুলো কি সেল করে দিব? তো না ভাইয়া, ওই পাখিগুলো সেল করে দেওয়ার দরকার নেই, আপনি যেভাবে যত্ন নিচ্ছিলেন সেভাবেই যত্ন করে যান, ইনশাল্লাহ আবারও ডিম প্রোডাকশন। যদি আপনার পাখিগুলো রিজেক্ট হওয়ার বয়স না হয়ে যায়, 1 বছর প্লাস বয়স না হয়ে যায়, তাহলে আপনার পাখিগুলো 5-6 মাস বয়সী পাখিগুলো আলহামদুলিল্লাহ আবারও ডিম প্রোডাকশন ঠিক হয়ে যাবে, যদি আপনি যত্ন ঠিকভাবে নিতে পারেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।